কুলটেক কর্পোরেশনের কর্মকর্তা শিবলীর মমতাময়ী মা মরহুমা আরেফা বেগমের রুহের মাগফেরাত কামনায় ইসালে সওয়াব অনুষ্ঠিত হয়েছে। শনিবার 6 ডিসেম্বর দুপুরে চট্টগ্রাম ওয়াসা এলাকায় অবস্থিত কুলটেক কর্পোরেশনের কর্পোরেট অফিসে সৈয়দ মাওলানা মোহাম্মদ হায়দার আলীর পরিচালনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে কুলটেক কর্পোরেশনের চেয়ারম্যান মোহাম্মদ ওমর ফারুক উপস্থিত ছিলেন। এছাড়া অনুষ্ঠানে Head of Marketing, Head of Sales, Head of Accounts সহ কোম্পানির পরিচালকবৃন্দ উপস্থিত ছিলেন। দোয়া ও মোনাজাতে কুলটেক কর্পোরেশনের সকল কর্মকর্তা কর্মচারী ও তাদের পরিবারের সদস্যদের জন্য বিশেষ দোয়া করা হয়। ডেস্ক রিপোর্ট, Shadhin Bangla News, Chittagong.